একটা পুরানো দিয়ে শুরু করি মানে দুই মহিলার মধ্যে সারা জীবন ঝগড়া ছিল জালে জালে তো হয়েছে কি হঠাৎ করে অসুস্থ ঝগড়া ছিল এই জালে ভাই কান্দা কাহাকে বলে তো বাড়ির পাশে তারা কে গো যতক্ষণ বাচ্চা আসিল তোমার জালায় তো বেরিয়ে শান্তি পাইছে না আগে আগে মরিয়েছি গা তোমার তো এখন খুশি হওয়ার কথা কাক রহ খুশি হয়া তাই মরছে আফুিনে কো তৈলে জমে যে বাড়ি আজরাইলে যে বাড়ি কখন এবার তার রুহ কবজ করতে আসে তো আজকে আমাদের ভিডিওটা সেই রকম আমরা পারসেপশন মিলাচ্ছি গেল দুদিন আগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক একজন মুখ্য সমন্বয়কের দায়িত্বে ছিলেন রাফিদ তিনি পদত্যাগ করছিলেন একটি স্টেটাস দিয়ে সেখানে তিনি লিখছিলেন উত্তরবঙ্গের দুই নেতা একজন আবার অভ্যুত্থানের মহানায়ক এবং আরেকজন নেতা তো সেই নেতাটার নাম ছিল আপনার এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তামভীর ছবি দেখছেন বলা হচ্ছে যে এটা আমলিগের সময় যখন সালমানের ফরমানকে দরবেশ বলা হয়তো তিনি হচ্ছেন এনসিপির দরবেশ বিলিয়নস অফ টাকা পয়সা কামাই করেছে কেমনে কেমনে জানি বহুত কাহিনী করছ যা হোক তার নামে অনেক অভিযোগ আছে তো এই মুহূর্তে তাকে হুট করে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে আর একই সঙ্গে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে যুগ্ম সদস্য সচিব সালেউদ্দিন শিফাত স্বাক্ষরিত এক চিঠিতে তানবীরকে এই বিষয়ে অবহিত করা হয়েছে তার বক্তব্য হচ্ছে যে আপনাকে জানানো যাচ্ছে যে এগারোই মার্চ জাতীয় দৈনিক ইনকালাবে প্রকাশিত প্রতিবেদনে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বুস্তের মানে পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ এসেছে এ বিষয়ে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটি প্রধানের নিকট আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে আপনাকে কেন দল স্থায়ীভাবে বহিষ্কার করবে না তা জানতেছে কারণ দর্শানুকে মানে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ প্রদান করেছেন এখন এটা থেকে বলা হচ্ছে যে তাহলে কি পরের টার্মটা সার্জিসের আপনি তো দেখেন হঠাৎ করে সার্জিস নাই খেয়াল করছেন টেলিভিশনে সার্জিসের সাক্ষাৎকার আসেনা হাসনাত টিভিতেও গণমাধ্যমগুলোতেও হাসনাথকে রিপোর্ট করা হয় অপরদিকে আপনার পিনাকিদা যিনি এই দলটার একজন বড় ধরনের খেলোয়াড় হানান মাসুদের কথা থেকে আমরা বুঝছি যে পাঁচই আগস্টের আগে যারা মোটিভেটেড করতো তিনি কিন্তু সার্জিস ইস্যুতে ঠান্ডা মাথায় একটা কথা বলে চলে গেছেন মোটামুটি সার্জিস এনসিপির মধ্যে একটা কোন অবস্থানে আছে তো এর মাঝখানে সার্জিসের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ কিন্তু বিভিন্নভাবে গণমাধ্যম ওইভাবে মানে না বললেও ইশারা ইঙ্গিতে সাংবাদিক ইলিয়াস পিনাকি দা তারা কিন্তু অনেক কথা বলছেন তাহলে নেক্সট কি সার্জিস বিশেষ করে আওয়ামী লীগের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক এমনকি অনেক কিছুই এগুলো কিন্তু তিনি বই লাগেছিলেন এমনকি যে লোকটা সে মোটামুটি একটা ক্যারেক্টার হিসাবেই ছিল। গাড়ির বহর থেকে শুরু করে অনেক কিছুই একসময় ছাত্র ছাত্রলীগের সার্জিস ছাত্রলীগের যেমন চূড়ান্ত পর্যায় পেয়ে পুঁছা গেছিল এনসিপি তো এসো সে যথেষ্ট একটা অবস্থান তৈরি করেছিল বাট সামাও এখন ক্ষয় শুরু হয়ে গেছে কেউ কেউ বলছেন যে যে কোনো সময় সার্জিস কেউ দল থেকে সাময়িক বহিষ্কার করা হতে পারে কারণ দুই উত্তরবঙ্গের যে নেতাদের মেনশন করা হয়েছিল একজন হচ্ছে এই লুক দাড়িওয়ালা তাকে সাময়িক বহিষ্কার করা ফেলা হয়েছে এবার কি সার্জিসের নাম আসতেছে চিহ্ন দেখা যাক কি হয় নাও হইতে পারে বাট ওই যে পারসেপশন থেকে শুরু আর কি ভালো থাকুন